ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, অ্যাডভান্স দেওয়া লাগবে না, অর্ডার কনফার্মের কোনো টাকা দেওয়া লাগবে না।
ও, ডেলিভারি চার্জও অ্যাডভান্স করা লাগবে না, অর্ডার কনফার্মেশনের জন্য কোনো টাকা দিতে হবে না,
না ভাই, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে দেখা আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা দেখে এরপরে টাকা দিবে।
তারপরে টাকা দিবে। হুম হুম
বা এটা ড্যামেজ রিপেয়ারিং করবে, স্কিনের কালো দাগ দূর করবে, ব্রণ দূর করবে, মেস্তা দূর করবে, একদম আপনার স্কিনটা বেবি স্কিনের মতো করবে। এটা হলো আপনার বডি লোশন, হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে best face wash, আপনার সানস্ক্রিন ক্রিম, মুখের ক্রিম আর সিরাম জন্য, আর শীতের জন্য আপনাদের জন্য একটা গিফট লিপ জেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে kojicacid. এটা হোয়াইটনিং এর জন্য একটা ফুল প্রুফ কম্বো। তো আপনারা যারা আপুরা যারা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে আমরা kojicacid এর যে কম্বোটা নিয়ে আসলাম, এই কম্বোটা হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি আর একদম অরিজিনাল একটা প্রোডাক্ট।
হুম
প্রতিটা প্রোডাক্ট আপনার 100% অরিজিনাল। আমাদের এখানে আছে আপনার kojicacid একটা আপনার লোশন, এটা হলো আপনার বডি লোশন, হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে বেস্ট। একটা আছে আপনার ফেস ওয়াশ, এরপর একটা আছে আপনার সানস্ক্রিন ক্রিম, একটা আছে মুখের ক্রিম, আর একটা আছে আপনার সিরাম।
হুম হুম হুম
সাথে আপনার থাকতেছে আমাদের একটা গিফট লিপ জেল শীতের জন্য, আর শীতের জন্য আপনাদের জন্য একটা গিফট লিপ জেল।
লিপ জেল। আচ্ছা
এটা আপনার ঠোঁটটা অটো, এটা দেওয়ার সাথে সাথে আপনার ঠোঁটটা গোলাপি কালার করবে।
ঠিক আছে, গোলাপি হয়ে যাবে,
হ্যাঁ ভাই, এটা দেওয়ার সাথে সাথে গোলাপি হবে। এই দেখেন, এটা দেওয়ার সাথে সাথে আপনার গোলাপি কালার হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ, এটা দেওয়ার সাথে সাথে গোলাপি কালার হবে, একদম কড়া গোলাপি কালার হবে।
একদম গোলাপি কালার হয়ে যাবে। আচ্ছা,
আর আমাদের এই কম্বোটার ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে। আর এটা হলো আপনার মেড ইন পিআরসি ভাই, প্রতিটি আমাদের, হ্যাঁ মেড ইন পিআরসি, হ্যাঁ
এক ঘন্টা আগে। আচ্ছা, পিআরসি। আচ্ছা, চায়না প্রোডাক্ট এটা, তবে চায়নার ভিতরে এটা ভালো প্রোডাক্ট, তাই তো?
একদম 100% ভালো, একদম অরিজিনাল প্রোডাক্ট। এটা প্রতিটা আপনার 100 ml, এটা 100 ml, face ওয়াশটা 100 ml, আপনার লোশনটা আপনার কত, এটা 230 ml।
হুম 230 ml। আচ্ছা,
জি, লোশনটা 230 ml, face ওয়াশটা 80 ml, সিরামটা 40 ml।
80 ml। সিরামও দিয়েছে,
এখানে মুখের একটা ক্রিম আছে 50 ml। এই হ্যাঁ, ফুল প্যাকেজ,
মানে ফুল প্যাকেজ ভাইয়া। এটা একদম kojicacid কিন্তু খুব ভালো ফর্সা করে, ঠিক আছে?
মানে একদম 100% ভাই। আর এটার কাজ হলো আপনার স্কিনে যদি কোনো মেস্তা থাকে, বা স্কিনে যদি ব্রণ, বা স্কিনে যদি ব্রণের কালো দাগ, বা স্কিনটা আপনার ড্যামেজ হয়ে গেছে, বা এটা ড্যামেজ রিপেয়ারিং করবে, স্কিনের কালো দাগ দূর করবে, ব্রণ দূর করবে, মেস্তা দূর করবে, একদম আপনার স্কিনটা বেবি স্কিনের মতো করবে, গ্লেজি স্কিন আর কি যেটা বলে।
হুম দাগ থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত প্রকার দাগ টাগ আছে সবকিছুই চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ক্লিন করবে।
আচ্ছা, এটার কোনো সাইড ইফেক্ট নাই তো ভাইয়া?
না ভাই, এটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে।
আচ্ছা, 100% 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এটা। তো এটা কিন্তু ফুল কম্বো একদম, এইটা ব্যবহার করলে আর কিছু ব্যবহার করতে হবে না, তাই তো?
না না ভাই, শুধু এই কম্বোটা, এই কম্বো মিনিমাম একটা মানুষের তিনটা ইউজ করতে হয়।
হুম
অনেকে আপনার আছে একটা ইউজ করলে ধৈর্য হারা হয়ে যায়, যাতে আমি বা ইউজ করছি।
হুম হুম
ভাই আপনার স্কিনে একটা মেস্তা আছে বা ব্রণ আছে, হ্যাঁ আপনি না একটা ইউজ করলে আপনি ইমপ্রুভ পাবেন, 3 ভাগের 2 ভাগ পাবেন বা 1 ভাগ পাবেন।
না, তারপরে একটা ইউজ করার সাথে সাথে কিছু তো ইমপ্রুভমেন্ট আসবেই, ঠিক আছে? হুম
আরেকটা ইউজ করলে আপনার 3 ভাগের আপনার 50%-এর উপরে পাবেন।
হুম
আরেকটা ইউজ করলে একদম 100% পুরো আপনার এটা ক্লিন করে দেবো,
মোটামুটি তিনটা কম্বো ইউজ করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
পাওয়া যায়।
আচ্ছা,
আর আমাদের এই কম্বোর দামটা আপনার বলে দিব, সমস্যা নেই, ধামাকা অফার থাকবে আমাদের কম্বোর ভিতরে ভাই, একদম student budget, ধামাকা অফার যেটা বলে।
কি অফার থাকবে ভাইয়া? Student budget.
জি ভাই,
আচ্ছা, স্টুডেন্ট বাজেট কিন্তু খুব কম হয়, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তো সুতরাং সেই হিসাবে হিসাব করে দিতে হবে কিন্তু।
হ্যাঁ ভাই, একদম ইনশাল্লাহ, একদম 100%।
সিঙ্গেল সিঙ্গেল প্রাইস শুনবো?
হ্যাঁ এটা একটু পরে প্রাইস বলতেছি আমাদের এটা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হিসাব করে বলেন,
হ্যাঁ হিসাব করে বলতেছি একবারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কমাই দিয়েন কিন্তু ভাইয়া।
হ্যাঁ সমস্যা নেই। আমরা সিঙ্গেল যে প্রাইসটা বেচি, আমাদের সিঙ্গেল এই প্রাইসটা এটা বেচি আমরা 750 টাকা, 750 টাকা দেখেন।
আচ্ছা, 750 টাকা। একটু ধরেন, ক্যালকুলেটরটা ধরেন।
হ্যাঁ 750।
হুম
ফেস ওয়াশটা বেচি আমরা 550 টাকা, 550।
হুম
সানস্ক্রিন ক্রিমটা বেচি আপনার 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
সিরামটা বেচি আপনার 650 টাকা।
হুম
এই ক্রিমটা বেচি আমরা আপনার 650 টাকা।
650 টাকা,
দেখেন এখানে আসতেছে আপনার
3150 টাকা। আচ্ছা,
3150 টাকা। আজকে স্টুডেন্ট বাজেট কজিক অ্যাসিডের ভিতরে থাকবে আপনার মাত্র, এটা রাখতেছে আমরা 1900 টাকা।
মাত্র 1900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফুল প্যাকেজটা।
মাত্র 1900 টাকা আমাদের কম্পিউটার। হ্যাঁ এই দেখেন মাত্র 1900 টাকা, 1250 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে 1050 টাকা হচ্ছে গিয়ে, ও 1250 টাকা, 1250 টাকা ডিসকাউন্ট চলে আসতেছে এই ফুল প্যাকেজে।
জি
তা আপনারা যারা ফর্সা হতে চাচ্ছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। এবং সাথে কি ফ্রি দিচ্ছেন? তো প্রথমেই বলেছিলেন ভাইয়া।
ফ্রিটা ভাই লিপ জেল। হ্যাঁ লিপ জেল, আবার আমাদের সারা বাংলাদেশে delivery charge free.
আচ্ছা, Delivery free. আচ্ছা, delivery charge free plus হচ্ছে গিয়ে লিপ জেল, এই কম্বোর সাথে একটা লিপ জেল দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ delivery charge free একটা, হ্যাঁ
তো ভাইয়ারা তো অনলাইনে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি তো, তাই তো?
গিফট। হ্যাঁ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি ভাই ক্যাশ অন ডেলিভারি। হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললা চেক করে দেখা আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা দেখে এরপরে টাকা দিবে।
তারপরে টাকা দেবে। হুম হুম কথা কাজের মিল আছে কিনা সেটা দেখে তারপরে টাকা দেবে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা কি অ্যাডভান্স দিতে হবে?
না না, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, অ্যাডভান্স দেওয়া লাগবে না, অর্ডার কনফার্মের কোনো টাকা দেওয়া লাগবে না।
ও, ডেলিভারি চার্জও মানে অ্যাডভান্স করা লাগবে না, অর্ডার কনফার্মেশনের জন্য কোনো টাকা দিতে হবে না।
না ভাই,
ও, এ তো বিশাল অফার ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, এই বিশাল অফার আপনারা অবশ্যই লুফে নেবেন।
ভাই একদম অফার দিয়ে দিছি ভাই।
তো ভাইয়া যদি সরাসরি কেউ আসতে চায় আপনাদের দোকানের Address একটু বলে দেন।
হ্যাঁ আমাদের দোকানের Address টা, আমাদের মার্কেটের Address টা, মার্কেটটা ডেমরা স্টপটা ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলেই আমজাদ ভাইকে পেয়ে যাবেন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়া অন্য কোনো প্রোডাক্ট লাগলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।